আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি আখাউড়া থেকে ঢাকা যেতে সুবর্ণ নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত চল্লিশ টাকা, এস চেয়ার বা সুবর্ণ চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত সত্তর টাকা, এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে দুইশত উনষাট টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে তিনশত বাইশ টাকা এবং এসির যে চেয়ার সিট এর মূল্য পড়বে তিনশত ছিয়াশি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে পাঁচশত পঁচাত্তর টাকা এবং নন এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত ছিয়াশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আখাউড়া থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত বারোটা তিরিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত দুইটা পঞ্চাশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পনেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত তিনটা চল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল ছয়টা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর পাঁচটায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে ভোর পাঁচটা দশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল আটটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা বিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা দশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল চারটা আট মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে গুদুলি। গুদুলি ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত আটটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি আখাউড়া থেকে ঢাকা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।